পেয়েছি? ভারত আমাদেরকে যেভাবে বাদ দিয়ে বন্ধ করে রেখেছে তার প্রতিবাদ আমরা করছি। এই করা উপলক্ষে আমাদের এই লং মার্চ। কিন্তু আপনারা কি জানেন, তার ভিতরে একটি মূল কথা আছে। আমাদের জাতীয় সংঘে আমাদের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপ্রধানরা যখন যায় তখন পরিবেশ উন্নয়নের জন্য, পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য, পরিবেশ দূষণমুক্ত রাখার জন্য হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে এসেছে। সেই টাকা গেল কোথায় ষোলো বছর? সেই হিসাব ফেসিবাদ সরকারকে দিতে হবে। আমরা চাই কিনা? আমরা সাধারণ মানুষ, আমরা কেউ আজ পর্যন্ত জানি না যে বিশ্বের থেকে পরিবেশ দূষণমুক্ত করার জন্য হাজার হাজার কোটি টাকা জাতীয় সংঘের মাধ্যমে বাংলাদেশে ঢুকেছে। আমি আজকের এই সমাবেশ থেকে জাতীয় সংঘকে বলতে চাই, আপনারা একটি নিরপেক্ষ টাস্কফোর্স গঠন গঠন করেন এবং গত বছরগুলোতে এই টাকা কি হয়েছে, কারা লুট করেছে, কিভাবে লুট করেছে, আমরা তার হিস্সা চাই। আমার শেষ কথা, আজ ভারত আমাদেরকে চারদিক থেকে বন্ধ করে রেখেছে। আমরা কি ভারতীয় পণ্য বর্জন করতে পারি না? ভারতের পেঁয়াজ না খেলে আমরা কি মরে যাব? আমরা মরব না। আমরা কৃষি প্রধান দেশ, কৃষকের দেশ এই বাংলাদেশ। বাংলাদেশে প্রচুর পেঁয়াজ উৎপাদন হয়, ভবিষ্যতে আমরা নিজেরা করবো উৎপাদন। ভারতের যত পণ্য আছে সব পণ্য আজকে এই মঞ্চ থেকে আমরা প্রত্যাহার করবো এবং বয়কট করলাম। আপনারা কি সবাই আমাদের সাথে একমত? ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাবের মঞ্চ থেকে আজকে সবাই দুই হাত তুলে প্রতিজ্ঞা করব, বাংলাদেশ, বাংলাদেশের জনতা ভারতের পণ্য বয়কট করব। এই কথায় এই ব্যক্ত সামনে রেখে আপনারা পরিবেশ আন্দোলনের সাথে থাকবেন। পরিবেশ আন্দোলন একটি অনেক বড় জিনিস। কিভাবে নদী খনন করতে হয় এগুলো নিয়ে আজকে আর কথা বলা যাবে না, অনেক মুরব্বীরা আছেন, কথা বলবেন। আপনারা সুশৃঙ্খল ভাবে আমাদের মুরব্বীদের কথাগুলো একটু শুনেন। কুমিল্লার মানুষ এত খারাপ নয়। লাস্ট আরেকবার বলে গেলাম, আবারও বয়কট করলাম ইন্ডিয়ার পণ্য। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।